আপনার নাম মোহাম্মদ হোসেন।
হোসেন আলীর বয়স চুয়াল্লিশ, পেশায় নরসুন্দর। তিনি মানসিকভাবে পুরোপুরি সুস্থ নন। মাঝে মধ্যেই এক দুই মাসের জন্য যেখানে সেখানে চলে যান। পরে আবার বাড়ির কথা মনে হলে একাই বাড়িতে ফিরে আসেন। তবে সেটা দেশের মধ্যে বলেই চলে আসতে পারতেন। সম্প্রতি কুষ্টিয়া থেকে চিলাহাটি চলে যান হোসেন আলী। সেখানে কুয়াশামাখা সকালে চা পান করতে বেরিয়ে হাঁটতে হাঁটতে ভুলে ভারতের কোচবিহার জেলার সীমান্ত গ্রাম ভাওলাগঞ্জে পৌঁছে যান। পরে সেখানকার একটি চায়ের দোকানে চা পানের পর বাংলাদেশি টাকা দিলে দোকানদার তাকে আটকে পুলিশে খবর দেন। পরে তাকে গ্রেপ্তার করে কোচবিহারের হলদিবাড়ি থানা পুলিশ। স্থানীয়রা জানায়, কাঁটাতারে বেড়া না থাকায় ভুলে হোসেন আলী ভারতের সীমান্তবর্তী গ্রাম ভাওলাগঞ্জে প্রবেশ করে। পরে পুলিশ এসে তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন ওই ব্যক্তির বাড়ি কুষ্টিয়ার কুমারখালী থানার ছেউড়িয়া গ্রামে। তিনি ভারত বাংলাদেশ উন্মুক্ত সীমান্ত দিয়ে ভারতের ভূখণ্ডে প্রবেশ করেছেন। হোসেন আলী কুষ্টিয়ার কুমারখালীর চাপড়া ইউনিয়নের লালন শাহ মাজারের পার্শ্ববর্তী গড়াই নদীর পাশে ছেউড়িয়া মণ্ডলপাড়া এলাকার কাশেম আলী ও আঞ্জুমান আরার ছেলে। হোসেন আলী একসময় ঢাকায় সেলুনে কাজ করতেন। পরে ঢাকা থেকে ফিরে ছেউড়িয়া লালন মাজারের পাশের একটি সেলুনের দোকানে বেশ কিছুদিন কাজ করার পর ছেড়ে দেন। তারপর শুরু হয় তার মানসিক সমস্যা। এ সমস্যা হওয়ার পর থেকেই তিনি এদিক ওদিক ঘুরে বেড়ান। হোসেন আলীকে ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন প্রতিবেশীরা।
আমরা বাংলাদেশ সরকার, ভারত সরকারের মাধ্যমে জানাচ্ছি, দুজনা পতাকা বৈঠক করে আমাদের এই হোসেন আলীকে বাংলাদেশে ফেরত পাঠালে গরিব মানুষ এরা, সংসারে কেউ নাই, কর্মজীবী একজনাই, ওই কোনো রকমভাবে চায় চিন্তি কর্ম করে খায়। এ মোটামুটি যদি ওনাকে যদি পাঠানো হতো তো পরিবারটা উপকৃত হইতো।
হোসেন আলীর পরিবারের সদস্যরা সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যেন দ্রুত তাকে ভারত থেকে ফেরত আনা হয়।
লাতে গেছে, মাথায় তো সমস্যা আছে, তো আপনারা দয়া করে তো বাংলাদেশে পাঠান দেবেন।
হোসেন আলীর স্ত্রী শেফালি খাতুন বলেন, তার স্বামী মানসিকভাবে অসুস্থ। তিনি নিয়মিত পাবনা মানসিক হাসপাতাল ও কুষ্টিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। সরকারের কাছে স্বামীকে ফেরত পাওয়ার আবেদন জানিয়েছেন তিনি।
ইন্ডিয়ায় আছে, তার একটু মাথায় সমস্যা ছিল, কিভাবে গেছে আমি কিছুই জানি না, কিভাবে কি করব না করবো আমার কেউ বলতে কেউ নাই। আমার স্বামীটাই কিভাবে এক ছেলে এক মেয়ে নিয়ে এখন ঘরে বসে আছে, আমার কারোর মতন কারোর কাছে যাওয়ার মতন আমার ই নাই।
কুষ্টিয়া থেকে কাঞ্চন কুমারের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.